আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট একটি ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল থেকে যে শুরু করব সেটা কিন্তু পারিনি, আমি নাস্তাটা করে নিয়েছি, দুপুর থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আর রান্না করব, আর এজন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। আর সাথে নিয়েছি কিছু সবজি, পটল। এই পটলটা আমি মুগ ডাল দিয়ে রান্না করব। তো পটলটাও কেটে নিচ্ছি। আর রান্না করব মুরগি। মুরগিটা কেটে ধুয়ে আগেই বেছে রেখে দিয়েছি। তো চলে আসলাম রান্না করতে। এখানে এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি। আদা বাটা নেই, দেখছেন আমি কি করতেছি, এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি প্রায় এরকম করি, দেখা যায় আদা না থাকলে দ্রুত এরকম গ্রেট করে দিয়ে দিই। তো সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। সাধারণত আমরা মুরগির মাংসে যে মশলাগুলো খাই, রেগুলার মশলাগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর ওপাশটাতে আমি যে মুগ ডালটা, ওটাও বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আসলে একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, তাই না? লোক যতই কম হই, দুবেলা মেয়েকে নিয়ে বের হতে হয়, বাসার টিচার আসে বা অন্যান্য কাজকর্ম গুছিয়ে, আর যে বাসাটা পরিবর্তন করেছি দেখছি অনেক কাজ, হ্যাঁ, তাড়াহুড়ো করে রান্না করতে হয়, প্রতিদিন রান্না করতে আমার দেরি হয়ে যায়। যাই হোক, এই যে মুরগিটা কষিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছিলাম, এটাও হয়ে গেছে প্রায়। আর এদিকটা এই ভাত রান্না করে নিয়েছি, আর সবজিটাও কিন্তু হয়ে গেছে, ডাল দিয়ে সবজি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে কাচের জিনিসগুলো যখন বাসা পরিবর্তন করি তখন প্যাকিং করি। এই যে আমি সাধারণত এভাবে প্যাকিং করি যে পুরনো যে কাপড় চোপড় থাকে ওগুলো আমি কিছু কিছু রেখে দেই, আর এই পুরনো কাপড়গুলো দিয়েই কিন্তু আমি এভাবে প্যাকিং করে থাকি। আমি বরগুনা থেকে বরিশাল আসলাম, বরিশাল থেকে ঢাকায় গেলাম, আবার ঢাকা থেকে বরিশাল আসলাম। যত দূরেই আমি গিয়েছি আমি কিন্তু কাচের জিনিসগুলো এভাবেই পুরনো কাপড়ে প্যাকিং করেছি, কখনো পেপার দিয়ে মুড়িয়ে নেইনি। আর তাতে কিন্তু আমার একটি জিনিসপত্র ভেঙে যায়নি বা নষ্ট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন কত কার্টুন রয়েছে এখনও খোলা হয়নি, আস্তে আস্তে গুছিয়ে নেব। আর এই যে এখন মাগরিবের পর আমি একটু চা খাবো, তো সাথে একটু কেক নিয়েছি। এই কেকটা আমার মেয়ের অনেক পছন্দ, আমিও তার সাথে একটু খেয়ে নিচ্ছি। আর আছে রং চা, আমি কিন্তু রং চাটাই বেশি পছন্দ করি, দুধ চা খুব কম খাই, তার চেয়ে কফিটা বেশি খাই। তো চা খাওয়ার পরে ভাবতেছি যে ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো উঠিয়ে নিব। এই যে কার্টুন টেনে সামনে রেখে দিয়েছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।